টুনি একটি ছোট্ট মিষ্টি টিয়া পাখি। তার সবুজ পালক এবং লাল টুকটুকে ঠোঁট দেখে গ্রামের সবাই তাকে ভালোবাসত। টুনি খুব বুদ্ধিমান, তার কথা বলার ক্ষমতাও দারুণ। একদিন সকালে টুনি উড়ে গেল গ্রামের পাশের বটগাছে। ডালে বসে সে চারপাশের সবকিছু লক্ষ্য করছিল। হঠাৎ সে নিচে একটি চকচকে জিনিস দেখতে পেল।
ওমা, এটা কি এমন চকচক করছে? এটা তো হীরের আংটি, নিশ্চয়ই কারো হারিয়ে গিয়েছে। হুম, খুঁজে বের করতে হবে।
ঠিক তখনই গরুর গাড়ি হাঁকাতে হাঁকাতে মধু চাচা রাস্তা দিয়ে যাচ্ছিলেন।
মধু চাচা, মধু চাচা, একটু শুনে যান না প্লিজ। কি হলো রে টুনি, সকালবেলা এত চেঁচাচ্ছিস কেন? আমি একটা আংটি পেয়েছি, খুব চকচকে। ওইটা কার হতে পারে বলুন তো? হুম, আমার তো মনে হয় এটা রাজবাড়ির লোকের, ওইখানে অনেক ধন সম্পদ আছে। তাহলে তো আমার রাজবাড়ি যেতে হবে।
টুনি আংটিটি ঠোঁটে ধরে উঠতে লাগলো রাজবাড়ির দিকে। রাজবাড়িতে পৌঁছে টুনি দেখল রাজা একা বসে আছেন, মুখ গোমড়া করে।
রাজামশাই, আপনি এত চুপচাপ কেন?
আরে টুনি, তুই কি জানিস না রাজামশাই তার হীরের আংটি ছাড়া কিছুই করেন না? আংটিটি হারিয়ে গিয়েছে, তাই তিনি কিছুই খাচ্ছেন না।
রাজামশাই, আমি তো একটা হীরের আংটি পেয়েছি।
সত্যি? কোথায় কোথায় সেটা? দাও আমাকে।
এই নিন রাজামশাই আপনার হীরের আংটি।
ওহ, আমি বেঁচে গেলাম টুনি, তুই আমার রাজ্যের বীর।
আরে রাজামশাই শুনুন, এই আংটিটা তো আমার, আমি এটা হারিয়ে ফেলেছিলাম।
আংটিটা তোমার? কিন্তু কিভাবে?
আমি অনেকদিন আগে বটগাছের খোলে লুকিয়ে রেখেছিলাম। তুমি তো ভুল করে আমারটা নিয়ে এসেছো। রাজামশাই, তাহলে আপনার আংটিটি কোথায় গেল?
এমন সময় কাক উড়ে এসে বলল,
আমি দেখেছি ওটা নদীর ধারে পড়ে আছে।
রাজা নিজে গিয়ে খুঁজতে লাগলেন। কিছুক্ষণ পর সত্যিই একটি চকচকে হীরের আংটি পেলেন।
টুনি, তুই শুধু বুদ্ধিমান না, সততাও রক্ষা করলি। আমি তোকে সততার জন্য বাহাদুর উপাধি দিলাম।
তো বলি, তোমার আংটিতে এত চকচকানি ছিল না।
গ্রামের সবাই খুশি হয়ে বলল, টুনি শুধু কথাই বলতে পারে না, সে ন্যায়পরায়ণও। আর টুনি সে খুশি মনে উড়ে বেড়ালো আকাশে তার ছোট্ট সবুজ ডানা মেলে।